সুমন বিশ্বাসের লেখা একটি কবিতা, সবার দুর্গাপুজো। শৈশবের পুজো মানে ক্যাব, বন্দুক, বাজি, সোনালি সেই দিনগুলোতে ফিরে যেতে রাজি। শৈশবের পুজো মানেই নতুন জামার গন্ধ, কটা দিনের মুক্তির স্বাদ, বইয়ের ব্যাগটি বন্ধ, বাবার সাথে ম্যাপ নিয়ে ঠাকুর দেখার ধুম, মনে প্রাণে দেদার খুশি, চোখে নেই কো ঘুম। মায়ের মেকআপ বক্সে হয় মেয়ের হাতে খড়ি, ধেবড়ে যাওয়া লিপস্টিকেও আহা মরি মরি। পুজো মানেই নতুন কিছু অন্য দিনের থেকে, চারটে দিন অনেক কিছুই মনে দিয়ে যায় এঁকে। শিশু থেকে কিশোর হলে ভিন্ন পুজোর স্বাদ, কিশোর খোঁজে সদ্য হওয়া কোনো কিশোরীর হাত। পুজো মানেই প্রথম শাড়ি, বন্ধুত্বের ছোঁয়া, কৈশোরের হাতে খড়ি, সিগারেটের ধোঁয়া। পুজোতেই প্রথম শুরু বন্ধুদের ঠেকে, অন্যভাবে চলার সুখু, অন্য রকম ব্রেক। কারণ সুধা নবপরিচয়, হুইস্কির স্বাদ, পুড়ছে জীবন পুড়ছে জীবন, কাটছে অবসাদ। কিশোর কিশোরী বাইক রাইড, পথ চলা শুরু, পাছে কেউ দেখে ফেলে তাই বক্ষ দুরু দুরু। পুজো মানে মুক্তধারা, নতুন জীবন পাওয়া, এই জন্যেই মাকে ডাকা, মায়ের কাছে যাওয়া। মহাষ্টমীর অঞ্জলিতে মা বোনেদের ভিড়, মাগো তুমি রক্ষা করো সব শান্তির নীড়। নববধূর সিঁদুর খেলা, জীবন হয় ধন্য, সবার জন্য শারদীয়া তাই এত অনন্য। মণ্ডপেতে দেবীর পুজো, বাড়িতে পেট পুজো, বৌঝিরা তাই রান্নাঘরে খেটে হয় কুঁজো। রকমারি সব রান্নাতে রসনা বলে জয় মা, মা দুর্গা তুই বল এসব ছাড়া হয় মা? বুড়ো বুড়ি ধুতি শাড়ি, আড্ডা জমে ভারী, দেখছে যে কচি কাঁচা মারছে শুধুই ঝাড়ি। বাড়িতে ফেরে পটলা মদন বাইরে ছিল যত, মণ্ডপেতেই আড্ডা জমে সিগারেট পড়ে কত। সবার জন্যে মা আসে তাই সেই কৈলাস থেকে, মা দুর্গাও বেজায় খুশি এসব কাণ্ড দেখে।